ভারত ষড়যন্ত্র করলে এদেশের মানুষ বিষ দাঁত ভেঙে দিতে প্রস্তুত। চলমান ইস্যু নিয়ে ভারত সরকারকে কড়া হুঁশিয়ারি দিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাইয়ের পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, বাংলাদেশকে নিয়ে যদি কোনো ষড়যন্ত্র করে থাকেন তাহলে এদেশের মানুষ সেই বিষ দাঁত ভেঙে দেওয়ার জন্য প্রস্তুত আছে। বাংলাদেশকে নিয়ে যদি কোনো ষড়যন্ত্র করে থাকেন তাহলে এদেশের মানুষ সেই বিষ দাঁত ভেঙে দেওয়ার জন্য প্রস্তুত হয়ে অপেক্ষা করছে। শত শত মায়ের বুক খালি করে খুনি হাসিনাকে ভারতে আশ্রয় দিয়েছে। ভারত বন্ধু রাষ্ট্র বললেও এখনও তারা বন্ধুর কোনো পরিচয় দিতে পারেনি। বৃহস্পতিবার সন্ধ্যায় ইসলামী আন্দোলন বাংলাদেশ মাদারীপুর জেলা শাখার উদ্যোগে মাদারীপুর শহরের শকুনি লেকের পাড় স্বাধীনতা অঙ্গনে অনুষ্ঠিত গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। চরমোনাইয়ের পীর আরও বলেন, সবাইকে সতর্ক থাকতে হবে। আমাদের দেশকে ধ্বংস করার ষড়যন্ত্র চলছে। আওয়ামী লীগ যারা করেছে তাদের দলের বড় নেতারা কর্মীদের ফেলে টুনটুনাটুন হয়ে গেছে। এমন নেতাদের পিছনে নেমে বারবার জীবনকে ধ্বংস করবেন না। এদের মাধ্যমে আমাদের দেশকে বারবার অশান্তি তৈরি করবে, আর আমরা একটা গোলামী রাষ্ট্র হিসেবে বসবাস করব, এটা হতে পারে না। 1971 সালের দেশ স্বাধীন করার জন্য এদেশে লাখ লাখ মানুষ জীবন দিয়েছেন। গত 5ই আগস্ট আপনারা দেখেছেন এ দেশে আপনার আমার আপনার সন্তানরা রয়েছে, তারা কিভাবে জীবন দিয়েছে। দেশকে রক্ষা করার জন্য প্রয়োজন হয় রক্ত দিব, জান দিব, তবুও এ দেশের কোনো প্রকার ক্ষতি হতে দিব না। বাংলাদেশের সব শ্রেণীর মানুষ ইসলামকে ক্ষমতায় দেখতে চায় উল্লেখ করে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির বলেন, ইসলামিক দলগুলো একত্রিত হওয়ার ব্যাপারে প্রচেষ্টা চালিয়ে যাওয়া হচ্ছে। বারবার আমাদের ব্যবহার করা হচ্ছে, বারবার আমরা পরগাছা হিসেবে ব্যবহার হয়েছি, আর কখনোই আমরা পরগাছা হতে চাই না। ইসলামী আন্দোলন বাংলাদেশ মাদারীপুর জেলা শাখার সভাপতি হাজী আজিজুল হক মল্লিকের সভাপতিত্বে এবং সেক্রেটারি অধ্যাপক মাওলানা আমিনুল ইসলামের সঞ্চালনায় সমাবেশে আরও বক্তব্য রাখেন স্থানীয় ইসলামিক চিন্তাবিদরা।